নবীর পেমিকেরা দিশাহারা মরনের ভয় করে না প্রেম তো মরে। বলবেন না আপনারা? এ গজল মুফতি আবুল হাশিম মিয়াজ আমার ওস্তাদ হুজুর বলে, বলেন নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো মরে। প্রেম করেছেন আইয়ুব নবী, যার প্রেমে রহিমা বিবি গো। বলেন প্রেম করেছেন আইয়ুব নবী, যার প্রেমে রহিমা বিবিও। ওই আঠারো সাল খাইল কি তবু প্রেম তো সারে না, প্রেম তো মরে। বলেন ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের বই করে না প্রেম তো মরে। বলেন প্রেম মরেনি। যারা প্রেম করেছেন তারা সফল হয়েছেন নাকি ক্ষতি হয়েছেন? যারা বাবা আবেশ মাদানী প্রেমে রঙিন হয়েছেন তারা এখন সুখে শান্তিতে আছেন আমার দেখার সামনে। যারা আপনার শাহপুরী বাবা পেয়ার আহমদ বাগদাদির প্রেমে রঙিন হয়েছেন তারা ক্ষতি হয়েছেন না সুখী হয়েছেন? যারা অলি আল্লাহদের প্রেমে রঙিন হয়ে যায় তারা সফল হয়ে যাবে না সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, বলতেছিলাম কবর বড় ভয়ঙ্কর জায়গা। হাসরের ময়দানে যখন মানুষগুলো উঠবে, হাসরের ময়দান এমন ভয়ঙ্কর হবে, সকল মানুষগুলো আদম নবীর কাছে যাইবে। আদম নবী বলবে আমার কাছে কিছু নাই, তোমরা সবাই মুসা নবীর কাছে যাও। মুসা নবী বলবে আমার কাছে কিছু নাই, তোমরা সবাই ইব্রাহিম ও খলিলুল্লাহর কাছে যাও। ইব্রাহিম বলবে আমার কাছে কিছু নাই, তোমরা সবাই ঈসা নবীর কাছে যাও। ঈসা নবী বলবে আমার কাছে কিছু নাই, তোমরা সবাই নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীজি মাকামে মাহমুদের সামনে সেজদায় পড়ে কান্না করবে আর বলবে, আল্লাহ দুনিয়ার বুকে সকল নবীদেরকে একটা দোয়া দিয়েছো, স্পেশাল দোয়া, যার নাম হলো মুস্তাজাবাত দাওয়া। দোয়া করতে হাত তুলতে দেরি হয়, দোয়া কবুল হতে দেরি হয় না। দুনিয়ার বুকে আমার নাতি হাসান হোসাইন তিন দিন খাবার খাই নাই, আমি এই দোয়া করি নাই। ও রব্বুল আলামিন, দুনিয়ার বুকে তাইফের ময়দান আমাকে অনেক যুবকরা পাথর মেরেছে, এই দোয়া করি নাই। উহুদের ময়দান আমার দান্দান মুবারক শহীদ করেছে, এই দোয়া করি নাই। নবী গো, আপনি কি চাচ্ছেন? নবী আমার নবী ডাক দেয়া বলবে, আল্লাহ এই মুহূর্তে আমার যত গুনাহগার উম্মত জাহান্নামে যাবে, তুমি তাদেরকে ক্ষমা করে দিয়ে জান্নাতে নিয়ে যাও না আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, বন্ধু আমার, আপনার কথা কবুল করে নিয়েছি, আপনার যেই উম্মতের যাররা পরিমাণ ঈমান থাকবে ওই উম্মতদেরকে ক্ষমা করে দিয়ে আপনি জান্নাতে নিয়ে যান। বলেন না সুবহানাল্লাহ। ওই উম্মত হবে কারা? যারা যাররা পরিমাণ ঈমান আনবে। দেখেন আজকে অনেক মানুষ বলে, আরে নবী তো নিজে নাফসি, নিজে তো নাফসি নাফসি বলবে। বলেন না নাউজুবিল্লাহ। আরে আমার নবী সকল নবীদের নবী। নবী বলেন, আনা সাইয়্যিদুন নাসি ইয়াউমাল কিয়ামা, আমি নবী হলাম কিয়ামতের ময়দানে সকল মানুষের সর্দার। সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে আওয়ামী লীগ বাইরে আসলে আওয়ামী লীগের নেতাদেরকে আপনারা স্মরণ করেন, বিএনপির বাইরে আসলে বিএনপির নেতাদেরকে স্মরণ করেন, আল্লামা বাহাদুর শাহ হুজুর আসলে তাদের ভক্তরা হুজুরকে স্মরণ করে। আর আমরা হাসরের ময়দানে সকল মানুষ একসাথে হইয়া একজন নবীকে স্মরণ করব, তিনি হলেন।